সবাই কেমন আছো?
হুম,
আশা করি অনেক ভালো আছো।
তাই তো,
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে এলাম অনেকদিন পর তোমাদের জন্য লাইভে, নাকি ভাই?
তাই তো, হ্যাঁ তো।
ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও সবাই।
এখানে দেখাও না গো, ওই দেখছি আমি ট্যাঙ্কির উপর বসে আছে, দেখাও না। পেছন ক্যামেরা করা হবে না
হুম, এই জিনিসটা দেখলে পরে সব বাবা কত
কেন? পেছন সুদ্ধা দেখাও না। কে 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 তোমার লাইভের সাথে যোগ, যারা যারা ঢুকবে দেখার লেগে ওদেরকে দেখাতে হবে।
দেখতেই তো পাবে সব।
কেউ ঢুকে দেখছে তোমার লাইভ?
এখনো ঢুকেনি, ঢুকবে।
আমি একটা কাজ শিখি বসে বসে মোবাইল। প্রক্সি সার্ভারে নিজের ডায়মন্ড কিভাবে বাড়ানো যায়?
ছোটটা তাকাইছে টুকটুকি থেকে, টুকটুকি থেকে,
এটা কই গো?
টুকটুকি থেকে একটা ছেলে তাকাইছিল,
तो आप लोग को पता चली गया होगा कि आज मैं आप लोगों को क्या देने वाला हूँ। हाँ, प्रॉक्सी सर्वर, जो कि गाइस आपने बहुत सारी बंदों की वीडियो देखी होगी प्रॉक्सी के लिए, बट आपको किसी ने दिया नहीं होगा। अरे तो क्यों भरोसा करते हो, माँ के भरोसे लोग तो और भी आपको नहीं देगा प्रॉक्सी सर्वर। बट आज मैं आप लोग को प्रॉमिस करता हूँ कि मैं आप लोग को प्रॉक्सी सर्वर जरूर दूंगा इसी वीडियो। और हाँ गाइस, वीडियो को बिना स्किप करके देखना, नहीं तो आप लोग को कुछ भी समझ में नहीं आएगा। ये मत बोलना कि भाई मेरा नहीं हो रहा है।
মেয়েটা তাকাইছে টুকটুকি থেকে মেয়েটা।
तो चलो मैं आप लोग को अपना प्रॉक्सी सर्वर दिखाता हूँ। तो गाइस यहाँ पे मैं आ चुका हूँ अपने प्रॉक्सी सर्वर में, और यहाँ पे देख सकते हो मुझे लग चुका है। और यहाँ कितना है, एक हजार से भी ज्यादा।
যে যায় তো কে টাকা হবে।
और गाइस यहाँ पे मेरे को वी से लेकर
দাঁড়াই
হ্যালো,
তোমার মাকে দাও তো একটু।
আমি নাই গো খালা, কাজে চলে এসেছি, আজকে চলে এসেছি,
হবে
তাকাইছে।
কখন গেলে?
কালকে সকাল দশটার দিকে। না, আজকে সকাল দশটার দিকে। না না, অন্য জায়গাতে এসেছে, বহরমপুরে।
স্বজনের লাইভ এসছে, স্বজন লাইভ এসছে না?
না গো না, বহরমপুরে এসেছি, অন্য জায়গাতে।
তো সবাই কেমন আছো বলো? সবাই ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও আমার।
হ্যাঁ
কাছে কাজ
হ্যাঁ, এবার কাছেই কাজ করছে।
দেখে শুনে কাজ কাম করে আর খাবার টাবার খাইয়া আবার শরীর উন্না মারা করে নিয়ে এসে না বাড়ি।
না না, এবার ভালো জায়গাতেই কাজে এসেছে।
আর ঠিক আছে, করে না।
বাইশ জনের লাইভে, বাইশ জন।
না না, দেখলেন কাজ।
ঠিক আছে, তাহলে রাখছি।
হ্যাঁ ঠিক আছে।
তো হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের জয়পুরের জল ট্যাঙ্কি।
এরে ভাই,
দেখো কেমন লাগছে কমেন্ট করো। আমাকে তো আশা করি অনেক ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে আমাকে কমেন্টে বলো। এটা হচ্ছে আমার পাগলা ভাই,
তাই তো।
ও সব সময় হাসি খুশি থাকে, পাগলের মতো হাসে খালি।
প্রক্সি সার্ভারে নিজের কি করে লেভেল কমাবো?
प्रॉक्सी सर्वर नीचे की को लेवल।
তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা আর একটা লাইক করে যাবা।
প্রক্সি সার্ভারে নিজের কি করে ডায়মন্ড বাড়ায় এবং লেভেল কমাই?
না না যেতে হবে না ভাই, সরি সরি ভাই, যেতে হবে না। একটু কথা বলবা তাহলে তো ভালো লাগবে লাইভে, এটাই তো মানে নাকি ভাই?
প্রক্সি সার্ভারে নিজের কিভাবে লেভেল কমাই এবং বাড়াই এবং ডায়মন্ড কি করে অনেকগুলি করি,
কেউ কমেন্টই করছে না গো, কমেন্ট করছো না কেন গো? এটা তো ভালো লাগলো না। সবাই ফটাফট কমেন্ট করো।
প্রক্সি সার্ভার নিয়ে ইউটিউবের মধ্যে এত এত ভিডিও দেখতেছো, কিন্তু কোনো ভিডিও তোমাদের কাজে আসতেছে না। বাট গাইস, আজকে আমি তোমাদের জন্য যে নতুন ভিআইপি প্রক্সি সার্ভারটা নিয়ে এসেছি, এই প্রক্সি সার্ভারটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং। এই ভিডিওটি ভালোভাবে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা ছোট থেকে বড় সবাই কিন্তু প্রক্সি সার্ভারটি খুব সুন্দরভাবে সেটআপ করে নিতে পারবে।
আল্লাহ, ও
আর হ্যাঁ গাইস, অবশ্যই কিন্তু তোমরা যদি এই ভিডিওটির একটু জায়গাও মিস করো তাহলে কিন্তু প্রক্সি সার্ভারটি সেটআপ করতে পারবে না। তো চলো এবার তোমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিই তোমরা কিভাবে এই নতুন ভিআইপি প্রক্সি সার্ভারটি সেটআপ করবে। তার আগে তোমাদেরকে একটু
এরকমই আমি একটা ভিডিও বানাবো,
হাওয়া শুরু হয়ে গেছে আস্তে আস্তে, হেভি হাওয়া লাগবে।
নিজের ভয়েসে ভিডিও বানাবো। উপরে জলের ট্যাঙ্কিতে বসে বসে কেউ পাড়ার লোক নাই।
ও আন্ধার হয়ে গেল, ভিডিও বানাই নিল না যে আমার।
হলো তাড়াতাড়ি ভিডিও ক্যামেরাম্যান।
একুশ জন লাইভ আমার। হ্যালো ভাইরা, কেমন আছো কমেন্টে জানাও সবাই।
ভাইরা আমাকে কেউ একটু সাপোর্ট করছো না গো, খুব দুঃখজনক বিষয় এটা। যে যতটুকু পারবা একটু সাপোর্ট করার চেষ্টা করবা, আমিও আশা করি আমিও তোমাদের পাশে আছি। তো যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, চ্যানেলটা।
ভিডিও ভালো ভালো নিয়ে আসার জন্য।